আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার YouTube short video thumbnail add করতে চাচ্ছেন? থাম্বনেইল অ্যাড করে আপনার ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন যে লং ভিডিও কিন্তু থাম্বনেইল অ্যাড করা যায়, কিন্তু আপনার যেটা ইউটিউব শর্ট ভিডিও সেটা কিন্তু থাম্বনেইল অ্যাড করা যায় না। তো বন্ধুরা, অনেকে দেখলাম কমেন্ট করছে যে বড় বড় ইউটিউবাররা যেভাবে শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড করে সেটা কিন্তু আজকে ভিডিওতে আমি শেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অনেকে কমেন্ট করছে যে শর্ট ভিডিও কেমন করে থাম্বনেইল অ্যাড করে আমার শর্ট ভিডিও ভাইরাল করবো। তো বন্ধুরা, আমি একটা ইউটিউব চ্যানেল দেখলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রত্যেকটা শর্ট ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লং না, এটা কিন্তু শর্ট ভিডিও, প্রত্যেকটা শর্ট ভিডিও কিন্তু থাম্বনেইল অ্যাড করছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থাম্বনেইল কিন্তু অ্যাড করছে। এই থাম্বনেইল কেমন করে অ্যাড করবে সেটা কিন্তু শেখাবো। দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় পপুলার ভিডিও এখান থেকে সাতশো চল্লিশ কে, তারপর সাতশো দুই কে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। তো বন্ধুরা, এ কেমন করে আপনার YouTube short video thumbnail add করছে সেটা কিন্তু আমি শেখাবো। তো বন্ধুরা, আমি আজ যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি একটা ইউটিউব ভিডিও দেখেন, প্রথমে তো কোনটা দেখে আপনি ভিডিও দেখেন? প্রথমে অবশ্যই থাম্বনেইল দেখেন। তো বন্ধুরা, আপনি যদি লং ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু লং ভিডিওর মধ্যে যদি আপনি শর্ট ভিডিওতে থাম্বনেইল অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার শর্ট ভিডিও অবশ্যই প্রত্যেকটাই ভাইরাল হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড করতে পারেন না। তো বন্ধুরা, আজকে ভিডিওতে শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে বড় বড় ইউটিউবের মতো তো প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হবে আপনার শর্ট ভিডিও যদি থাম্বনেইল অ্যাড করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে বড় বড় ইউটিউবের মতো আপনার short video YouTube short video কেমন করে থাম্বনেইল অ্যাড করবেন। তো বন্ধুরা, তার জন্য কী করবেন, আপনি যে শর্ট ভিডিও আপলোড করবেন, আমি জাস্ট আপলোড করে আপনি দেখা দিচ্ছি কেমন করে শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড করতে হয়। খুব সোজা কিন্তু শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড করে এখান তার জন্য এখান থেকে বেরিয়ে আসছি। তো বন্ধুরা, প্রথমত আপনার একটা শর্ট ভিডিও নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে দেখাচ্ছি আপনার একটা শর্ট ভিডিও ডাউনলোড করেছি, আপনাদের জাস্ট দেখাবো। তো বন্ধুরা, প্রথমে কী হবে, একটা থাম্বনেইল তৈরি করতে হবে শর্ট ভিডিওর জন্য। তো আপনি কীরকম থাম্বনেইল তৈরি করবেন আমি আপনাদের দেখাই। এটা থাম্বনেইল আমি দেখাচ্ছি, একটা তৈরি করে রেখেছি, আমি এখান থেকে দেখাচ্ছি, জাস্ট এক্সাম্পল আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আপনার টিকটকের যে ইয়ে আছে সেই সময় থাম্বনেইল তৈরি করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা শর্ট ভিডিও থাম্বনেইল তৈরি করে রেখেছি। দেখতে পাচ্ছেন এই শর্ট এই শর্ট ভিডিও থাম্বনেইল কিন্তু আপনার আলাদাভাবে তৈরি করতে হবে। শর্ট ভিডিও থাম্বনেইল তৈরি করে এই শর্ট ভিডিও থাম্বনেইলটি কিন্তু আপনার ভিডিওর মধ্যে অ্যাড করতে হবে। আপনি ভিডিওর যে কোনো অপশনে অ্যাড করবেন, আপনার যে বিষয়ে ভিডিও সে বিষয়ে একটা থাম্বনেইল অ্যাড করবেন। এটা কীভাবে শর্ট ভিডিও ভাইরাল করবেন একশো পার্সেন্ট সেটা কিন্তু এটা শিখেছে, সেই জন্য কিন্তু এই শর্ট ভিডিওটা তৈরি করছে। তো বন্ধুরা, এই এটা এডিট করবেন কেমন করে আমি জাস্ট আপনাদের এক্সাম্পল একটা শেখাই। জাস্ট এখান থেকে ক্যাপকাট নিয়ে নেবেন কিংবা কাইন মাস্টার নিয়ে নেবেন, কাইন মাস্টার নিয়ে নেবেন, আপনি এডিট করে একদম কেমন করে অ্যাড করবেন সেটা কিন্তু শেখাবো। জাস্ট এখান থেকে আমি নিউ প্রজেক্ট ট্যাপ করলাম। তো নিজের প্রজেক্ট ট্যাপ করার পর এখান থেকে আমি যে কোনো একটা শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড করে আপনাদের দেখে দিচ্ছি বন্ধুরা, এখান থেকে স্কিপ করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে যারা নিউ প্রজেক্ট ট্যাপ করলাম, নিউ প্রজেক্ট ট্যাপ করার পরে জাস্ট আমি এক্সাম্পল শেখাবো। তো বন্ধুরা, এখান থেকে চব্বিশ সেকেন্ড একটা দিয়ে নিলাম। তো ট্যাপ করার পরে এখান থেকে জাস্ট টিপ করে দিলাম। ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কী করবেন, এখান থেকে কিন্তু আপনার শর্ট ভিডিওটা এখানে চলে আসলো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ওভারলি, এখানে ওভারলি ট্যাপ করবেন। ওভারলি ট্যাপ করে এখান থেকে add overlay, add overlay tap করার পরে বন্ধুরা কিন্তু এখানে আবার নিয়ে নিন। তো বন্ধুরা, যেহেতু আমি ফটো নেবেন, তো এখান থেকে ফটো ট্যাপ করবেন। ফটো ট্যাপ করার পর যেখানে ফটো আছে সেই ফটোটি এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি ফটোটা নেবো। তো ফটোটি নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা কী করবেন, যতটুকু দরকার আপনি যেখানে রাখতে চান, আমি বলবো আপনারা সামনে রাখেন, সামনে রাখলে ভালো হবে, কারণ এটা কিন্তু ভিডিও বানানোর দরকার হবে। তো আমি এখানে এতটুকু রাখলাম। যখন আপনি আপনি কিন্তু শর্ট ভিডিও আলাদাভাবে লং ভিডিওর মতো শর্ট ভিডিও আপনি কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারবেন না। এই আপনার শর্ট ভিডিওর মধ্যে কিন্তু থাম্বনেলটি অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, আমরা যদি শর্ট ভিডিও থাম্বনেল তৈরি করতে না পারেন আমাকে বলবেন, আমি অবশ্যই এই বিষয়ে একটা ভিডিও তৈরি করবো, ঠিক এমনভাবে কেমন করে থাম্বনেল তৈরি করবেন। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে বসিয়ে দিলাম। এসে বসার পরে এখান থেকে জাস্ট আমি এখান থেকে এটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখানে সেভ করবো। সেভ করে দেখতে পাচ্ছি তীর আইকন, তীর ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজেই প্রসেস হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের শেখাবো এখন কেমন করে শর্ট ভিডিও থাম্বনেল অ্যাড করে সেটা শেখালাম। এখন শেখাবো আপনাকে কেমন করে সঠিক নিয়ম ইউটিউবে ইউটিউবে ভিডিও আপলোড করে এখানে থাম্বনেল অ্যাড করবেন। এটা কিন্তু ভিডিওর মধ্যে থাম্বনেল অ্যাড করা এটা কিন্তু শেখালাম। এটা কিন্তু গোপন টিপ কেউ কিন্তু জানে না, কিংবা খুব কম ইউটিউবার কিন্তু এটা জানে। আমি জাস্ট আপনাদের এটা বলছি আপনার যাতে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড বলতে এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে কিছু কমপ্লিট এডিট করা এডিট করা কমপ্লিট। এখন আমি আপনাদের আপলোড করে আমি শেখাবো কেমন করে এটা কাজ করে। তো বন্ধুরা, জাস্ট এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকলাম। ইউটিউব চ্যানেলে ঢোকার পর কিন্তু আমি আপলোড করে দেখাবো। তো বন্ধুরা, এটা করুন আপনারা। তো এখান থেকে আমার ইউটিউব চ্যানেল ঢুকলাম। ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার শর্ট ভিডিও আপলোড করবেন কেমন করে আর আপলোড করে থাম্বনেল অ্যাড করবেন কেমন করে। জাস্ট এখান থেকে প্লাস এখন প্লাস ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে শর্ট, এই শর্ট ট্যাপ করবেন। তো আমি এখান থেকে জাস্ট শর্ট ট্যাপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন শর্ট। এখানে কিন্তু লং ভিডিও আছে, শর্টে ট্যাপ করবেন। শর্ট ট্যাপ করার পর এখানে কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এখানে এই ধরনের ইন্টারফেস চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার পনেরো সেকেন্ডের উপরে ভিডিও না নিচে ভিডিও, এখানে পনেরো সেকেন্ডের উপরে ভিডিও হয়, শর্ট ভিডিও হয়। পনেরো শর্ট ভিডিও কিন্তু পনেরো সেকেন্ডের নিচে হয়। আপনার যদি উনষাট সেকেন্ড পর্যন্ত শর্ট ভিডিও করা যায় আপনারা জানেন। শর্ট পনেরো সেকেন্ডের উপরে হলে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তোমার মানে পনেরো মিনিটের উপরে কিন্তু ভিডিও আপনি আপলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিও ভিডিও ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার প্রোফাইলে ভিডিও আছে, সেই প্রোফাইল ট্যাপ করবেন। তো প্রোফাইল ট্যাপ করুন। ট্যাপ করার পর এখান থেকে যে সব ডিলিট করলাম সেটা আমি নিয়ে দিচ্ছি। দেখুন আমি নিলাম। পুরো অ্যাপটা কিন্তু এখানে ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর আপনারা আপনারা অবশ্যই জানেন, ডান করার পরে কিন্তু কিছু স্টেপ অবলম্বন করার পর কিন্তু আপনি এটা করতে পারবেন। তো বন্ধুরা ওয়েট করুন, এখানে প্রসেস হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রসেস হয়ে গেল। প্রসেস হওয়ার পর এখান থেকে জাস্ট টিক মার্ক ট্যাপ করবেন। তো টিক মার্ক করবেন। তো টিক মার্ক ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ইন্টারফেস চলে আসবে। এখানে আবার নেক্সট ট্যাপ করবেন। তো এখান থেকে নেক্সট ট্যাপ করবেন। নেক্সট ট্যাপ করার পর বন্ধুরা এখানে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এখন এখান থেকে আমরা একটা টাইটেল দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি এখান থেকে জাস্ট এখান থেকে আমি টাইটেল দিতে যাচ্ছি না, জাস্ট আপনি দেখাবো। তো এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে একটা টাইটেল দিয়ে দিই আমি এখান থেকে জাস্ট আমার শর্ট ভিডিও আপনার যে বিষয় টাইটেল সেটা টাইটেল দিয়ে দিয়ে দিবেন। আমি এখানে টাইটেলটা দিয়ে যাচ্ছি, জাস্ট শেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন কলম, এখানে এখানে কলমকে ট্যাপ করবো। কলমে ট্যাপ করার পর ভিতরে চলে আসবেন। ভিতরে আসার পর এখান থেকে যেখানে রাখবেন সেটা কিন্তু আমি এটা থাম্বনেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রাখলে এটা হয়ে যাবে, এখানে রাখলে এটা হয়ে যাবে, তো এখানে রাখলে এটা হয়ে যাবে। তো বন্ধুরা আপনি কী করবেন, আপনি যেখানে থাম্বনেল অ্যাড করেছেন মানে ভিডিওর মধ্যে থাম্বনেল অ্যাড করেছেন সেখানে চলে যাবেন। তো বন্ধুরা আপনি যেখানে রাখবেন সেটা কিন্তু থাম্বনেল দেখাবে, মানে ইউটিউব শর্টে আগে দেখাবে। তো বন্ধুরা আমি প্রথম দিন অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাম্বনেল রাখবো। দেখতে পাচ্ছেন এখানে করলে এটা রাখবে, এখানে করলে এটা রাখবে। তো বন্ধুরা এখান থেকে জাস্ট এখানে করে দেবো। করে দেওয়ার পর এখানে ডানা ট্যাপ করবো, এখানে থাম্বনেল হয়ে যাবে। তো এখানে জাস্ট ডানা ট্যাপ করলাম। ডানা ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে দেখতে চান টাইটেল দিতে পারেন, এখান থেকে আর কিছু করতে পারেন। তো জাস্ট আমি থাম্বনেল অ্যাড করে শেখাবো, টাইটেল চাইলে দিয়ে দিতে পারেন। তো আমি টাইটেল দিচ্ছি না, জাস্ট আমি শেখাবো। তো সেখানে আপলোড ট্যাপ করবো। আপলোড ট্যাপ করার পর বন্ধুরা আপলোড হওয়ার পর দেখাবো যে আমার এই YouTube short video thumbnail add হয়েছে কি না। তো বন্ধুরা আমি কিন্তু এটা কিন্তু বড় বড় ইউটিউবাররা যেভাবে করে আমি কিন্তু সেভাবে শিখালাম। এটা কিন্তু গোপন টিপ, এটা কিন্তু অনেকেই জানে কিন্তু অনেকেই জানে না, বেশিরভাগ অনেকেই জানে না, অনেকেই কমেন্ট করেছে, তার জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করলাম। আপনার শর্ট ভিডিও যদি থাম্বনেইল অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হবে। তাছাড়া কিন্তু আপনার শর্ট ভিডিও বেশি ভাইরাল হবে না। আপনারা শর্ট ভিডিও যদি আকর্ষণীয় কিছু রাখতে পারেন, যেরকম আমি ইউটিউব লং ভিডিও দেখতে পাচ্ছেন কিন্তু কত লং ভিডিও সব থাম্বনেইল অ্যাড করা, এই থাম্বনেইল অ্যাড করে কিন্তু আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা যেহেতু আপনার শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড করতে পারলেন না, সেক্ষেত্রে আমি শিখিয়ে দেবো। তবে জাস্ট এখান থেকে আমি এখান থেকে আবার দেখবো আমার শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। জাস্ট এখান থেকে ইউটিউব ঢুকবো, ইউটিউব ঢোকার পর এখান দেখতে পাচ্ছেন চ্যানেল চ্যানেল টেবিল ঢুকবো, ঢোকার পর দেখাবো শর্ট ভিডিও থাম্বনেইল অ্যাড হয়েছে নাকি। তো এখানে শর্ট, তো শর্ট ভিডিও ঢোকার পর দেখতে পাচ্ছেন এই শর্ট এখানে চলে এসেছে। আমি এখান থেকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেইল কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু এই শর্ট ভিডিও থাম্বনেইল এটা কিন্তু আগাতে হবে। তো বন্ধু এখান থেকে আমি চালু করি, চালু করে কিন্তু ভিডিওটি চলে আসবে, যে ভিডিওটি আমি আপলোড করি সেই ভিডিও কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই ভিডিও কিন্তু এখানে চলে আসলো। তো বন্ধুরা এমন করে চাইলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ইউটিউব শর্ট ভিডিও কিন্তু থাম্বনেইল অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এখান থেকে আবার বের হয়ে যাই, বেরো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই আকর্ষণীয় থাম্বনেইল কিন্তু আমার দেখাচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে আপনি ইউটিউব শর্ট ভিডিওতে থাম্বনেইল অ্যাড করে আপনি ভিডিওটি ভাইরাল করবেন। তো বন্ধুরা আমি সবসময় এক কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি বাজিয়ে দেবেন। আর যদি আপনি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিও দিয়ে থাকি, হেল্পফুল ভিডিও দিয়ে থাকি, অবশ্যই কিন্তু আপনারা ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।